আসসালামু আলাইকুম, আমি নাজমুল আলম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ একটি ভিডিও নিয়ে আসছি, পদ্মা সেতু যাচ্ছি আমরা মোটর সাইকেলে। তো ওখানে গিয়ে আমরা ইলিশ খাবো, ঘুরবো, অনেক মজা করব। আশা করি সবাই ভিডিওটি দেখবেন।
আমরা এখন চলে এসেছি সাগর না নদী, কয়টা নদী, আমরা নদীর পাড়ে চলে এসেছি। এই দেখেন অনেকে, এই রাত বাজে এখন 9টা, 9টা বাজে না, 9টায় এখন মানুষ গোসল করে নেমে, দেখছেন নদীতে। আর মানুষ তো প্রচুর পরিমাণ এখানে, প্রচুর পরিমাণ, প্রচুর পরিমাণ মানুষ। আমরা এখন এই রেস্টুরেন্টে যাব, ইলিশ খাবো, রাতে খানা দানা করে চলে যাব। আর এটা হচ্ছে পদ্মা সেতু, এটা হচ্ছে পদ্মা সেতু, পদ্মা সেতু, বাংলাদেশ পদ্মা সেতু। আমরা চলে এসেছি এখন কোথায়?
মাওয়া পদ্মা restaurant, Padma
কি Padma restaurant. রেস্টুরেন্টের নাম কি এটা?
Padma hotel and restaurant.
Padma hotel and restaurant, ঠিক আছে? এই যে, তো এটা হচ্ছে ইলিশের অপশন। এখানে ইলিশ যেটা যেটা লাগে সেটা দেখে নিতে হবে। ওখানে একজন দেখতেছে। তো আর এদিকে হচ্ছে একবার সাগর পার, নদী, নদী, সাগর তো নদী।
ওই আমরা সেদিন খাইছি, তো তোমার মনে আছে? বলে দিই।
ওই তিনটা তো নিতে পারলাম না, নেওয়ার মতন কেন?
হে দাম 300 টাকা দিয়ে 850 টাকা করে আমরা বুধবার দিন
হ্যাঁ একবার নেওয়ার কত? 3800। তো ওই দুইটা কত করলেন? এ মাছের নেওয়ার মতন কেন?
850 করে আমরা
এ মাছের নেওয়ার মতন না, এটা 3800 টাকার মাছ।
দুদিন আগে পরে কি এত দিচ্ছি? এই যে কালকে যেটা খাইছি এটা
700 টাকা করলে তো 2100 টাকা।
পরশুদিন আমরা যে দামে খাইছি এই দামে খাই 800 করে 3 2400 আর হলো 150 মানে 2550,
কত কত কইছেন?
2550 ওটাও।
চলবে 2550।
কারণ কালকে আমরা খাইছি, আর না দিলে আমরা ওই ওখানে অন্য জায়গায় খাবো।
800 করে হলে কত? 2400।
হয়তো এই 850 করে খাইছি পরশু বুধবার দিন। আচ্ছা, আপনার সাথে দাম না, খাইছি, এটা খাইছি না, তুমি আবার দামাদামি করবা।
দামাদামি নাই, হলে হলে দেন,
3000 টাকা দিয়ে দেন। না না, এটা খাইছি
না হইলে দেন, ওই যে 2400 কইছে, 2400 হলে দেন।
ওখানে তোমাকে শুক্রবার দেখে দাম বেড়ে গেছে। এটা অরিজিনাল কথা, এটা কাস্টমার বাগাই দিবে না।
চলো তাহলে চলে যাই আমরা।
খাইছি পরশু দিন 850 করে। হ্যাঁ, আমরা আজকে
রাখলে চলবো। আজকে আপনি
একদিনের ব্যবধানে আপনাদের রেস্টুরেন্টে আবার আসা হয়েছে।
2450 টাকা হয়েছে। এটা কতটুকু হবে? আধা কেজির উপরে হইব, 600 গ্রামের উপরে হইব না এই মাছগুলা। চোখ থাক, সমস্যা নাই, এটা মাছ একটু এটা সমস্যা নাই, 600 গ্রামের উপরে হইব না রে।
2600।
কে 2600 বাড়া? তুমি আর 150 লাগা কে
কে 150 2600 কাটো কাটো।
আর হইব না? আর 2800 1500 না হইলে যাও, আর না আমরা বাইরে যাবো এখন, চলবে না? বাইরে যাবো। 2600 টাকা।
আগের দিন একটু মাছ ভাজতে দিব মানে।
সুন্দর করে কাটো। কয় পিস রাখবো? 8 পিস রাখে বাকিটা ইয়ে 8 পিস করবেন। 8 পিস রাখ, 8 কি?
আরে বেশি খালি কাটুক না, কাইটা লোক, তারপরে যেটি ভর্তা অনেক কি থাকে
হ্যাঁ তা ঠিক, আগে কাটো।
কাটুক, তারপর কাটুক, সাইজ করে কাটুক, তারপর বানাবো। বেশি মোটা কাটলে মাছ মজা লাগে না।
হ্যাঁ মজা লাগবো না।
আপনাকে যে সাইজ এই সাইজ করেন, তারপর আমরা
ভাই কি ফরিদপুরে নেই? ভাই কি ফরিদপুরে?
হ্যাঁ হ্যাঁ।
এখানে রেডিমেডও পাওয়া যায়। ভর্তা, এটা কি পাঙ্কাশ?
বেগুন 8টা এখানে।
হ্যাঁ আমাদের এখন ওয়েটিং, মাছ কাটতেছে, তারপর দেখা যাবে।
আরে ভাই কই আমি খাইছি নষ্ট, আপনি কেমন?
ইউটিউবারটা শুনি।
ভাই 50 পিস হবে না? হ্যাঁ কয় পিস হবে?
60 পিসের মতো। 60 পিস, 60 60 60।
60 পিস, 60 পিস হইব, 60 পিস। আমাদেরটা এখন সিরিয়াল আছে, এই যে এটা আমাদের, এটা আরেকজনের, এই যে অন্যজনের বাধা হচ্ছে। সিরিয়াল আছি আমরা, এই যেখানে বেগুন আছে। এই দেখেন যার মাছ যার বুঝে নেবেন। আমাদের মাছগুলো গোনা হচ্ছে, কারণ এখানে মাছ চুরি হয়ে যায়।
60 পিস দিয়ে দিবা।
আমাদের 20 পিস হয়েছে। এখন আমাদের মাছ ছাড়া হচ্ছে। এগুলো আমাদের গোলা না?
মামা হচ্ছে বাবুর্চি, বাবা হচ্ছে বাকি মাছ তো এই মাছ, ও এই যে এখানে মাতালের, আর হচ্ছে বেগুন, আর হচ্ছে লেজ আর মাথা এখানে, আর বেগুন, আর এটা পরে দিব কারণ ওটা আগে লাগে তো, তো আগে না দিলে পুড়ে যায় এগুলো। আমাদের মেন বাবুর্চি হয়েছে ভাই, চেহারা একটু দেখেন।
গরম গরম তো অনেক।
হ্যাঁ, মজা না হইলে কিন্তু টিপস হবে না। স্যার
ইয়ে বোতল দিয়ে ইয়ে সব দিয়ে
এখানে করা হচ্ছে লেজ ভর্তা, ইলিশ মাছের ভর্তা করা হয়েছে, এটা করা হচ্ছে। পেঁয়াজ, শুকনো মরিচ, লবণ, এই তিনটাই। আর হচ্ছে যে বাজে যে তেলটা, এই তেলটা। হ্যাঁ, ওকে, ধনে পাতা নাই তো? হ্যাঁ, আমাদের ভর্তা রেডি হয়ে যাচ্ছে।
মাথা টুকরো হইব না।
রেডি। আমাদের খাবার টেবিলে এখন যাওয়া হচ্ছে, যাচ্ছি খাবার নিয়ে যাচ্ছি। কে আমার খাবার কই? টেবিলটা কোথায় গেছে গা? হায় হায়, কই আমাদের খাবার কই? হায় হায়, এ ভাত কই?
আমি তো না দিরাবই না। সালাউদ্দিন আগেইতে দিছে। খালি করতে গেছে।
প্লেট নাই। আমাদের সব খাবার কমপ্লিট।
মাছের খাবার।
এ বহ থালা দিটাও ওই পাশ যাই, ওই পাশ। ওখানে কেউ নাই, সমস্যা নাই। মাথায়
আমাদের একজন মনে হারায় গেছে। হ্যাঁ, কই গেল সালাউদ্দিন ভাই? কই?
টেবিল চিনতেছে না কোন টেবিলে আইবো।
ফোন দেন না। ওই যে আরেকজন খাওয়া শুরু করছে।
এই রাহো মিয়া, খাইও না।
মাজল ভাই, তুমি তো সবার আগে লইলেছ, আমার প্লেটটা খালি, আমার প্লেটটা খালি।
সালাউদ্দিন কোনায় গেলি? ওই সারাদিন চেয়ার কোনে ওই চেয়ার
কই
ওটাই দিছে নাকি?
মনে হয় পেট খালি করতে হইব।
ওই যাই দোদ দে দোদ দে কোনায়
কো কই ওই যে ওনার কর নাই
সালাউদ্দিনের চেয়ারে বসে আইলে কিন্তু রাগারাগি করবেন।
কোনটা এটা কাছে
সালাউদ্দিনের ওইখানে বইবো।
আরে চেয়ার একটা টান দিল
তুমি এটা ওই পাশে বই, না, ওটা টান দাও, ওটা টান দাও।
না, ওই
ওইটা বল। কই গেছিলেন ভাই?
সালাউদ্দিন বাইরে পাওয়া গেছে, মাত্র আসছে।
কিরে আন্দার
দেহি ভাই, তুমি দেই লাগাই দিছ
শাহেদের এটা মনে হয় ভালো না বেশি।
আরে অফারে দাও আমারে, আমি তেল তুল সহ খাইলাম।
পেঁয়াজ ভর্তা দিবি সব দিলে।
ওই তো
কে নিছে?
পেঁয়াজ পাতা কই
দাও, এটা আমারে দাও।
সালাউদ্দিন পেঁয়াজ ভর্তা লিগে।
বুঝলাম না,
তোমরা আসলে
সবাই মারামারি শুরু হয়ে গেছে অলরেডি। আমি আগে নেই
এ পেঁয়াজ ভর্তা খাইবো না, এত ভর্তা খান গেল কেমনে? তিনজনে খেয়ে লেছে সব।
ভাই, আমার একটু দিন তো।
খাইলে
মিল্লা
কম্বল আমার বাগেরটা কই?
এই আলো একটা ছবি তুলো। সারাদিনে দেয় না
কই? আরে সালাউদ্দিন ভাই দেন আপনারে। তোর এটা হইলো এ বেটা, ওই যে তোমরা খায় ভালাইতেছ।
মাদার
ভর্তা আমার কম হইছে, পেঁয়াজ ভর্তা ওরা লই লইছে, আর একটা আনাই দিব।
সময় নাই।
মরিচ ভর্তাটা পাইলাম না, শেষ। হ্যাঁ
গরম বেশি করে দিব।
পেজ বর্তমানে রেডি আছে।
সবার কি হয়েছে?
মাজার পেঁয়াজ ভর্তা একলা অর্ডার।
বেগুনে বেশি তেল দেওয়া লাগছে।
ও পেঁয়াজ ভর্তা সব গেছে এই যে এইদিকে, এই যে এই যে।
ওই যে
সারাদিন ওই যে গাড়ি চলে পদ্মার বীজ দেখ, গাড়ি চলে পদ্মার বীজ দেখবি আর খাবি।
ভাই আমরা তো আগে সবার আগে খাইছেন, কোন তো কেমন লাগতেছে তারপরে বই। হ্যাঁ ভালো লাগে। তাও কি কেউ আসতে পারবে? আমার দর্শক আসতে পারবে এই জায়গায়? হ্যাঁ ও পিছনের ভিউটা তো দেখাই নাই। এই যে পদ্মা সেতু, পদ্মা সেতু, আর নিচে আবার এই যে নৌকা আছে।
পেঁয়াজের ভর্তা, পেঁয়াজের ভর্তাতে
পরিবেশটা অনেক ভালো, খোলা আকাশের নিচে। আচ্ছা আমরা বসছি,
আমি খাই না দেখে
মাজারে।
তাই এখন খাবো আমরা।
আমার দ্বারা।
হ্যাঁ
সারাদিনের লিগে এক প্লেট আলাদা
আরে খাই লোক, ভাত লাগবো।
একটা লাগতারে
বুঝলাম না সবাই এত ব্যস্ত।
আরে কইতে এবং ভাত নরম দেখে আনতে।
হ্যাঁ
আরে ভাই এদিকে আন। ভাই
ভাই তুই একটা কাম কর, তুই একটা ভিডিও কর, পরে খাইস।
ভাই ভাত লাগবো না একটা? একটা ভাত লই, এই ভাত শক্ত, একটু নরম দেখে আন।
এত শক্ত কে ভাত? ভাত অনেক শক্ত।
কি ভাইয়া, অনেকে নরম চায়, অনেকে শক্ত চায়।
আমরা লাগে
এই বেটা তাহলে দাঁত দেয় এই বয়সে।
নিয়ে যান, বিল নিয়ে যান।
এটাও ভিডিও করতেছে।
তো কামে আলাপ।
বাদ যাবে না একটি শিশু,
বাদ যাবে না। কত হয়েছে? 3480 টাকা।
তোরা কি থাকবি?
ও 3700। ও অঙ্ক একটু কাঁচা তো, হিসাব করে নেন, গয়না নেন ভাই, গয়না নেন।
কত আছে?
তাহলে কি খানা শেষ হলো? হ্যাঁ রে।
মজার মজার খাবার খেতে চলে আসুন।